দিনাজপুর গোর-এ শহীদ বড় মাঠ ময়দানে শনিবার সকাল 10টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর জেলা আমির আনিসুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, বিগত সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার উন্নয়নের নামে দেশের মানুষের সাথে তামাশা করেছে, রডের বদলে বাঁশ আর সিমেন্টের সঙ্গে ছাই মিশিয়েছে। তারা দেশের মানুষের শান্তিতে থাকতে দেয় নাই, এমন আরও মন্তব্য তুলে ধরেন তিনি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী, অধ্যক্ষ মৌলানা মমতাজ উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, অধ্যক্ষ মাহবুব রহমান বেলাল, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
কি করেছেন? তারা রডের বদলে বাঁশ উপহার দিয়েছে, সিমেন্টের সাথে ছাই মিশিয়ে দিয়েছেন। বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা, 26 লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে। অন্যায় যখনই করেছেন, অন্যায়ের প্রতিবাদ আমরা তখনই করেছি। আমাদেরকে একটা মিটিং মিছিল করার সুযোগ দেওয়া হয়নি, কিন্তু তাই বলে আমরা বসে থাকিনি।
দিনাজপুর থেকে সাব্বির হোসেন বিপ্লব, নিউজ ডেস্ক।